সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। আমাদের অবি ইসলাম ভাই অর্ডার করেছেন, তো টঙ্গী থেকে অর্ডার করেছেন। আমরা আসলে এপাশে অলরেডি কিছু আম আমাদের লেবার অ্যাকচুয়ালি ভুল করে বেঁধে ফেলছে। তো তারপর তার রিকমেন্ড ছিল যে আসলে তার গাছে হচ্ছে আম সংখ্যা থাকা লাগবে তেরো প্লাস। তো আমি একটু আসলে গাছের আমগুলা একটু আমি গুনে আপনাদেরকে দেখাই তার রিকমেন্ড অনুযায়ী। তো আমি একটু গুনে দেখাই। এটা হচ্ছে ব্যানানা ম্যাংগো আম গাছ। এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তেরোটা আম তো কিন্তু শুধু বাইরে রয়েছে, আর ওপাশে রয়েছে চারটা, ওপাশে দুইটা, ছয়টা, তেরো আর ছয় উনিশটা কিন্তু আম রয়েছে গাছটিতে। তো আসলে ভুলবশত আসলে দুইটা গাছে যে ওপাশে একটা গাছে বেঁধে ফেলছে, এপাশে একটা ভুলবশত বেঁধে ফেলছে, তো ভিডিও করার আগ মুহূর্তে। তো আসলে সেখানে আনতে ভাই দুঃখিত। হ্যাঁ অভি ভাইয়া, আপনার গাছটি আমি আসলে আমার যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি যে আসলে ভালো দেওয়ার জন্য। তো গাছটা কেমন হয়েছে জানাবেন এবং সকল দর্শক জানাবেন যে গাছগুলো কেমন হয়েছে। এবং আল্লাহর রহমতে আমাদের প্রতিটা গাছে পনেরোটা ষোলোটা করে আম রয়েছে। তো যারা যারা এরকম কোয়ালিটি গাছগুলো নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।